হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? আমার সন্তানরা তোমরা আশা করি খুব ভালো আছো, সুস্থ থেকো, প্রত্যেকটা ভিডিও দেখতে থেকো। আর বিকেল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা থাকে। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা আমাকে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, তাই বলে ফোনের মাধ্যমে দীক্ষা দেওয়া কিন্তু হবে না, আমি বাকিটা সব কিছু বলে দেব। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে আমার মায়েরা আমাকে এত ফোন করো তোমরা একটা বিষয় নিয়ে, আমি তো যে মা ফোন করে সেই মাকে বলে দিই, কিন্তু বাকি আমার মায়েদেরকে তো বলা হয় না। কাজেই আজকে তার জন্য ভিডিওতে আমার বলা, মায়েরা মায়েরা যদি ঋতুবতী হন, মাসে মাসে মায়েরা ঋতুবতী হয়, তাহলে সেই সময় কি পুজো অর্চনা করা যাবে? ফুল তোলা, ভগবানকে স্নান করানো, তিলক করা, শৃঙ্গার করা, ড্রেস পোশাক পরানো, মানে স্পর্শ করা কি যাবে? বিষয়টা আমি সুন্দরভাবে বুঝিয়ে আমার সন্তানদেরকে বলছি, তোমরা আগে ব্যাপারটা নিজের মনে বোঝার চেষ্টা করো। যদি তোমাদের মনে হয় যে আমি ফালতু কথা বলছি, আমি ঠিক বলছি না, তাহলে তোমাদের যেটা ঠিক মনে হয় তোমরা সেটাই করবে, তাতে কোনো অপরাধ নেই। মানে আমি সেটা মনে করি আর কি, যাতে তোমাদের যেটা ভালো লাগে তোমরা করবে। আর যদি আমাকে মানো, আমাকে বিশ্বাস করো, তাহলে আমার কথা শুনে চলবে। বিষয়টা দুটোভাবে আছে। যেমন কোনো মায়েরা কোনো মায়েরা কোনো বাবারা প্রসাদ ভোজি, যে মায়েরা যে বাবারা তোমরা প্রসাদ ভোজি, মানে ভগবানকে সেবা না দিয়ে তোমরা প্রসাদ পাও না, মানে তোমরা কোনো কিচ্ছু গ্রহণ করো না প্রসাদ ছাড়া, গোবিন্দকে ভোগ নিবেদন করে তারপরে তোমরা প্রসাদ পাও। তাদের ক্ষেত্রেটা আগে বলে নিই, তাদের বিষয়টা আগে বলে নিই। ফুল তুলে ভগবানকে সাজানো, ভগবানকে স্নান করানো, ভগবানকে অভিষেক করানো, ভগবানকে ড্রেস পোশাক পরানো, এক কথায় হচ্ছে স্পর্শ করা। যখন মায়েরা ঋতুবতী হবে, ভগবানকে স্পর্শ করা কখনোই উচিত নয়, কখনো ভগবানকে স্পর্শ করা উচিত নয়, সেটা যুক্তিযুক্ত কাজ হবে না, শাস্ত্রসম্মত কাজ সেটা হবে না।
তোমরা বড় বড় মহারাজদের মুখে শুনবে, তারা গ্রন্থ পাঠ করে শোনাবে এবং তারা ঠিকভাবে বুঝিয়ে দেবে যে সেই সময় ভগবানকে স্পর্শ করা যাবে না, মহাপাপ। তাহলে আমরা প্রসাদ কি করে পাব? যদি বাড়িতে কেউ থাকে, যদি বাড়িতে কেউ থাকে তাহলে তারা তখন রন্ধন করে গোবিন্দকে ভোগ নিবেদন করবে, তখন মায়েরা তোমরা প্রসাদ পাবে। খুব ভালো কথা। সেটা তো সবার বাড়িতে সম্ভব নয় মা, তাহলে কি করব? তাহলে বাড়িতে যদি দশ থেকে পঁচিশ বছর, সাতাশ বছর, কুড়ি বছর, আঠেরো বছরের ছেলে বা মেয়ে বা শাশুড়ি বা শ্বশুর থাকে, মানে তাদের রান্না করার ক্ষমতা নেই, তারা রান্না করতে পারে না, সেক্ষেত্রে তোমরা রান্না করে সুন্দরভাবে গোবিন্দকে থালা সাজিয়ে তাদেরকে দেবে, তারা ভোগ নিবেদন করে দেবে, তারপরে তোমরা প্রসাদ পাবে। দুটো বিষয় হলো। এবার মায়েরা বলবে, মা আমাদের এগুলোর মধ্যে কোনোটাই সম্ভব নয়, বাড়িতে একমাত্র আমিই থাকি বা স্বামী থাকে, ছেলে থাকে, তারা অফিসে চলে যায়, তাদের সম্ভব নয়। তাহলে একটা কাজ করতে পারো, যারা প্রসাদ ভোজি তাদের কথা বলছি আমি, সবার জন্য নয়, সবার জন্য পরে আসছি। তাহলে তুমি নিজে রান্না করবে, ভোগ নিবেদন করবে। কিভাবে? দূর থেকে, দূর থেকে ভোগ নিবেদন করবে। দুধ, শরবত, মিষ্টি, অন্ন, রুটি, তরকারি দূর থেকে নিবেদন করবে। ভগবানকে, মা রাধারানীকে, গোপাল সোনাকে কোনোভাবেই স্পর্শ করা যাবে না। কারণ এটা আমাদেরকে মনে রাখতে হবে, ভগবান কিন্তু আমাদের মতোই পচা গলা শরীর বা রক্ত মাংসের শরীর কিন্তু নন। একটু ভেদাভেদ রাখতেই হবে। আমি যতই পুত্র রূপে দেখি না কেন, যতই আমি পিতা রূপে দেখি না কেন, যতই আমি সখা রূপে দেখি না কেন, কিন্তু ভগবান উনি, উনি পরম ব্রহ্ম, ওনাকে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। বোঝা গেল? সেইভাবে যদি আমরা পালন পোষণ করি তাহলে তো আমরা কিছুই করতে পারি না। শুধু ভাবনার সময় আমার পুত্র, আমার কন্যা, আমার সখা, আর কাজের সময় কিছুই হলো না। নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমরা ভাবনাটা নিলাম যে ভগবান আমার ছেলে বা ভগবান আমার পিতা বা ভগবান আমার সখা, কিন্তু কাজের কাজ কিছুই হলো না, সেটা কিন্তু হবে না।
তো যেহেতু প্রসাদ ভোজি, প্রসাদ ছাড়া কিছু খাওয়া যাবে না, তার জন্য দূর থেকে ভোগ নিবেদন করবে। ওই চার দিন পাঁচ দিন কিন্তু ভগবানকে কোনোভাবে স্পর্শ করা যাবে না। এটা কিন্তু যে কোনো বড় বড় মহারাজের কাছে আপনারা শুনতে পাবেন। হয়ে গেল যারা প্রসাদ ভোজি তাদের জন্য। এবার বলি, হয়তো বলবেন যে মা আমরা কেন ছুতে পারবো না, দেহেরই তো জিনিস, এটা বেরোয়। তাহলে আমরা যখন মল ত্যাগ করতে যাই বাথরুমে, আমরা যখন প্রস্রাব ত্যাগ করতে যাই বাথরুমে, তাহলে সেখানেই তো ভগবানকে নিয়ে গেলে হয়, তাহলে সেই কাপড়ে এসে তো ভগবানকে ধরলেই হয়। তা কেন করতে পারি না আমরা? কারণ সেটা নোংরা, সেটা আমাদের বিধি বিধানে পড়ে না, সেটা আমাদের কালচার নয় যে মল ত্যাগ করে সেই কাপড়ে ধরবো, স্নান না করে সেই কাপড়ে ধরবো, প্রস্রাব করে সেই কাপড়ে ধরবো, সেটা আমাদের কালচার নয়। আমাদের কালচার হচ্ছে অন্য। এটা কিন্তু মনে রাখতে হবে। বোঝা গেল? কখনোই নোংরা ঘেঁটে, কখনোই নোংরা শরীরে ভগবানকে স্পর্শ নয়। আচ্ছা, এবার যে সমস্ত মায়েরা প্রসাদ ভোজি নয়, এমনি ভগবানকে ভোগ যা হয় তাই নিবেদন করো, করে তোমরা খাবার এমনি যেমন নর্মাল খাও তেমনি, তাদের জন্য কি উপায়? যদি বাড়িতে আট থেকে পনেরো বছরের শিশুরা থাকে, মানে কন্যা বা পুত্র তারা থাকে, তাদেরকে দিয়ে ভোগ নিবেদন করবে। একই প্রসেস যেমন এর আগে বললাম, আবারও বলছি। সেগুলো যদি কোনোটাই না থাকে তাহলে মায়েরা কি করবে? একটা ভাবনা আসে তো যে ঠাকুর শুকিয়ে আছে, ঠাকুর অভুক্ত আছে, আমি খাবো, এই যে একটা বিবেকে লাগে, তখন কি করবে তোমরা? তোমরা তখন ওই খাবার যা কিছু গোবিন্দকে দেবে ওই একইভাবে দূর থেকে ভোগ নিবেদন করে তারপরে তোমরা সেটাকে সরিয়ে এনে প্রসাদ নেবে। সেই সময় তোমরা কি দিতে পারো? যারা প্রসাদ ভোজি নয় তারা দুধ দিতে পারো, মিষ্টি দিতে পারো, শরবত দিতে পারো, ফল দিতে পারো, এই ধরনের জিনিস দিতে পারো। যারা ভাবো যে সকালে জলখাবারে রুটি লুচি আমরা দিই, তো হ্যাঁ সেভাবেও দিতে পারো। কিন্তু এই সময় ফুল তুলে সাজানো যাবে না। গাছ থেকে ঠাকুরের ফুল সাজিয়ে দেবে, এরকম পুজো করার কেউ আছে, কিন্তু তোমরা ফুল তুলে দিতে পারো। সেই ফুল শুদ্ধিকরণ করে নিয়ে তারপরে তারা পুজো করতে পারে। এই প্রসেসে পুজো করা যায়। কিন্তু আমি কখনো যুক্তি দেব না যে তোমরা ঠাকুর স্পর্শ করো, ঠাকুরকে নাড়াঘাটা করো, ঠাকুরকে জাগাও, ঠাকুরকে শয়নে দাও, এগুলো আমি বলতে পারি না, কারণ এগুলো মহাপাপ হবে, এগুলো মহাপাপ হবে। ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক একটু তো ভেদাভেদ রাখতেই হবে। পার্সোনালভাবে একটা যেটা আমাদের শাস্ত্রসম্মতভাবে সেইটা কিন্তু আমাদেরকে মানতেই হবে। সব কিছুতেই যে আমরা, আমি বহুত দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে নতুন সন্তানেরা তোমরা হয়তো শোনোনি সেই ভিডিও, যে আমি এক জায়গায় গিয়ে দেখেছিলাম গোপাল সোনাকে নিয়ে যা ইচ্ছে তাই করছে, যা ইচ্ছে, আমি নিজের চোখে দেখে এসেছি। সকাল ছটা, সাতটা, আটটা, নটা কোনো কালচারই নেই সেই ফ্যামিলিতে, তারা ওঠে না তখন, তারা ওঠে বেলা এগারোটা, সাড়ে এগারোটায় ঘুম থেকে ওঠে। তখন একটা বাচ্চা মেয়ে সেই গোপালকে তুলিয়ে নিয়ে বসিয়ে রেখে দিয়েছে, কোলে করে নিয়ে ঘুরছে, যেখানে ইচ্ছে যাচ্ছে, কোলে করে নিয়ে খাচ্ছে, আবার সেই গোপালকে ঢাকা দিয়ে শুয়ে দিচ্ছে, মানে খেলা করছে নিয়ে। তো তখন তাদের অবস্থা খুব ভালো ছিল। তারপরে জানেন তাদের যে কি সর্বনাশ হয়েছে আর তাদের সংসার পুরো ভেসে চলে গেছে। তো এবার হয়তো বলবেন যে এই জন্য হয়নি মাতাজি, হয়েছে অন্য কারণে। কারণটা যেটাই হোক না কেন, ভগবানের যেমন নিয়ম কানুন করে আমরা ভজনা করতে পারি, তাতেই আমাদের সংসারের সুখ শান্তি বজায় থাকে, ফিরে আসে। ভগবানের প্রতি অনিয়ম করাটা ঠিক কিন্তু নয়, বিধিবিধান মানাটাই সঠিক। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।